নয়নজুলিতে যাত্রী বোঝাই বাস উল্টে ভয়াবহ পথ দুর্ঘটনা নবগ্রামে। হাত কাটা পড়ল এক যাত্রীর, গুরুতর আহত একাধিক। ঘটনাটি ঘটেছে বুধবার বিকেলে নবগ্রাম থানার বিলবসিয়া এলাকায়। জানা গিয়েছে, দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি নয়নজুলিতে উল্টে পড়ে। স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে পাঁচগ্রাম হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে হাসপাতালে আহতদের সঙ্গে দেখা করতে যান বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
নয়নজুলিতে যাত্রী বোঝাই বাস উল্টে ভয়াবহ পথ দুর্ঘটনা নবগ্রামে। হাত কাটা পড়ল এক যাত্রী, গুরুতর আহত একাধিক। ঘটনাটি ঘটেছে বুধবার বিকেলে নবগ্রাম থানার বিলবসিয়া এলাকায়। জানা গিয়েছে, বহরমপুরের দিক থেকে আসা বাসটি দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি নয়নজুলিতে উল্টে পড়ে। বাসের সামনে চাকা খুলে যায়। স্থানীয়দের তৎপরতায় বাসের ভেতর থেকে আহত যাত্রীদের উদ্ধার করে পাঁচগ্রাম হাসপাতালে ভর্তি করা হয়।
বা আমি টোটো করে আসছিলাম, বাড়ির মুখ এই বাসটা আসছিল, তাই এত স্পিড বাস চালাচ্ছে ড্রাইভার যে বাস নিয়ন্ত্রণ হয়ে হারিয়ে পড়ে গেছে। তা অনেক মানুষের ক্ষতি হয়েছে। দিয়ে একদম এই স্পিডে এখানে এসে একবারে বাড়ি বসিয়া।
জায়গাটা কোথায়? বসিয়া।
হ্যাঁ, মানুষের একটা হাত ছিঁড়ে গেছে আর সব ভেঙে গেছে। ড্রাইভার নিয়ে চলে পালিয়ে গেছে।
আচ্ছা।
বাস ফেলে বাসের ওই যে চাকাগুলো সব ভেঙে গেছে। আমার সামনে দিয়ে একদম বাস স্পিডে এত স্পিডে যাচ্ছে বলে নাই, আমরা তো বেঁচে গেছি। একটু ধাক্কা মারেনি, বাস এসে পড়ে গেছে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে নবগ্রাম থানার পুলিশ। বাস চালক পলাতক। খবর পেয়ে হাসপাতালে আহতদের সঙ্গে দেখা করতে যান বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল।
এই কেসটা ঘটছে তার কারণটা আমি বলে দিচ্ছি। আগে যে বাসগুলো চলতো এই 35 কিলোমিটার রাস্তা থেকে, সেই রাস্তার মধ্যে 15 মিনিট টাইম শর্ট করেছে। এই শর্ট করার কারণে প্রত্যেকটা গাড়ি প্রচণ্ড গতির মধ্যে চলে। এই গতির মধ্যে চলার কারণে আজকে এই ঘটনা ঘটছে। এবং বাসওয়ালাদের বলছে, ভাই এতখানি টানছেন কেন গাড়ি? বলছে, ভাই আজকে যদি 5 গ্রাম 2 মিনিট লেট করা হয় তো আগামী কালকে গাড়ি পুরো বন্ধ থাকবে। এই কারণে গাড়িগুলো এইভাবে গতির মধ্যে চলার কারণে এই জায়গাটা রাস্তার মধ্যে একটু আপ ডাউন আছে, ওই জন্য গাড়িটা ভেসে যে এই কেসটা হয়েছে।
আচ্ছা।
এটাই কেস। প্রতি লোক সব হসপিটাল, বুঝতেই পারছেন।
কোন হসপিটালে নিয়ে গিয়েছে আপনার?
পাঁচগ্রাম হসপিটাল।
পাঁচগ্রামে।
যাত্রী সিট বাই সিট এবার হিসাব করে কতজন থাকতে পারে, মোটামুটি 70।
আচ্ছা।
আর এই ট্রিপটাতে অনেক ভিড়ও হয়। এখানে বহরমপুরে যেসব কাজগুলো ছুটি টাইম না, বেলা 2টার পরে গাড়িটা ছাড়ে 3টের সময়, মানে এই ট্রিপটাতে ভিড়ও হয় গাড়িতে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।